কি রে কানা মেম্বার, কোনো কথা নাই বার্তা নাই আমাগো বাড়িতে?
বললাম রাজুরে নাকি কেডায় গাল কাইটা দিছে। যারা সারা জীবন মানুষকে জ্বালাইলো তাদের জ্বালানোর মানুষও আছে তাইলে।
শালা কানার বাচ্চা, তুই আইসস কাটা ঘায়ে নুনের ছিটা দিতে।
কানারে ধাক্কা দিয়া লাভ আছে? পারলে বারুদের একটা চুল ছিঁড়া দেখা।
বারুদ? বারুদ কেডা?
যে তোর ভাইয়ের গালে আজীবনের লেগা সিল মেরা দিছে সেই বারুদ।
তার মানে তুই জানোস বারুদ কেডা? ক কেডা?
জানি, কিন্তু কমু না।
কবি না, একদম জানে মেরে ফেলাম।